অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে homeopathy Hekla lava three X medicine নিয়ে। এই Hekla lava মেডিসিনটি মূলত দাঁতের এবং হাড়ের শক্ত হতে, হাড়ের ব্যথায়, দাঁত এবং হাড়ের প্রদাহ কমাতে সবগুলো রোগের জন্য কাজ করে থাকে। বিশেষ করে যাদের দাঁতের সমস্যা রয়েছে তাদের জন্য এই Hekla lava ওষুধটি খুবই খুবই ভালো কাজ করে থাকে, সম্পূর্ণ সাইড এফেক্ট মুক্ত। এবং যাদের হাড় ব্যথা রয়েছে তাদের জন্য এটি ভালো কাজ করে থাকে, খুবই ভালো কাজ করে থাকে। তো এই Hekla lava ওষুধটি কি কি রোগে কাজ করে থাকে আরো বিস্তারিত জানবো, তার কারণে আমরা ভিডিওটি আজকে সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। Hekla lava three X মূলত আমাদের হাড় ও দাঁতের অস্বাভাবিক বৃদ্ধি, প্রদাহ এবং ব্যথা কমাতে কাজ করে থাকে। এর প্রধান কাজগুলো হলো চোয়ালের হাড়ে প্রদাহ কমানো, অর্থাৎ দাঁতের চোয়ালের হাড়ে প্রদাহ কমানো, দাঁতের ফোঁড়া ও পুঁজ কমানো। অনেক সময় দেখা গেছে আমাদের দাঁতের মাড়ি ফুলে যায়, ওখানে কিছু পুঁজ হয়, ওই জিনিসগুলো কমানোর জন্য এই Hekla lava three X ওষুধটি কার্যকর। হাড়ের টিউমার বা গাঁটের বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে এই Hekla lava three X ওষুধটি গ্রহণ করা যেতে পারে। দাঁত তুলবার পর, অর্থাৎ দাঁত যখন আমরা উঠাই, দাঁতে যদি কোনো সমস্যা থেকে থাকে তখন আমরা দাঁত ফালাই, তারপরে যদি ব্যথা হয়, ব্যথা অবশ্য হয়ে থাকে, আর ওই ব্যথা দ্রুত কমানোর জন্য এই Hekla lava three X ওষুধটি আমরা গ্রহণ করতে পারবো। এবং হাড়ের অতিরিক্ত বৃদ্ধি রোধ করতে আমরা এই Hekla lava three X ওষুধটি গ্রহণ করতে পারবো। আর এই Hekla lava ওষুধটি কাদের জন্য উপযুক্ত তাও একটু করে আলোচনা করবো। অর্থাৎ এই Hekla lava ওষুধটি মূলত কোন কোন ব্যক্তিরা সেবন করতে পারবে। এই Hekla lava three X বিশেষভাবে উপকারী হচ্ছে সে সকল মানুষের উপর যাদের দাঁত তোলার পর যাদের চোয়ালে প্রচন্ড ব্যথা হয়, তারা এটি গ্রহণ করতে পারবেন। এবং দাঁতের ফোঁড়া বা মাড়ির ফোলা ভাব কমাতে এটি গ্রহণ করা যাবে। এবং হাড়ে টিউমার বা অস্বাভাবিক গাঁট থেকে মুক্তি পেতে এটি গ্রহণ করা যাবে। চোয়ালের হাড়ে প্রদাহ পুঁজ হলে এবং দাঁতের কারণে মাথা ব্যথা বা কানে ব্যথা হলে এই Hekla lava ওষুধটি গ্রহণ করা যাবে। এখন আমরা আলোচনা করব এটির ডোজ ও ব্যবহার সম্পর্কে, কারা কতটুকু পর্যন্ত খাবে তা সম্পর্কে। তার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার মন্তব্য comment বক্সে জানাবেন। তো এটির গ্রহণ এবং ডোজ সম্পর্কে আলোচনা করা যাক। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুই থেকে তিনবার চারটি ট্যাবলেট করে, অর্থাৎ সকালে, দুপুরে, রাত্রে চারটি ট্যাবলেট করে ভরা পেটে সেবন করবেন। এবং শিশুদের জন্য দিনে দুইটি ট্যাবলেট দুই বেলা গ্রহণ করার জন্য বলা যাচ্ছে। আর এটিতে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ এই Hekla lava three X ওষুধটি গ্রহণের পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। নিজের ইচ্ছে ডোজ বাড়ানো যাবে না, অর্থাৎ ওষুধের মাত্রা বাড়ানো যাবে না। দীর্ঘমেয়াদী ব্যবহারের আগে ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করবেন। যদি অ্যালার্জি বা অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয় সাথে সাথে বন্ধ করে দিবেন। এবং গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে এটি গ্রহণ করতে হবে। তো এই Hekla lava থ্রি এক্স মেডিসিনটি সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন নিয়ে রিভিউ করব বা কোন রোগ সম্পর্কে নিয়ে আলোচনা করব তা প্লিজ আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। চেষ্টা করব আপনাদের ওই comment অনুযায়ী আমরা আলোচনা করার জন্য। কিছুদিন আমাদের এই Medicine Care চ্যানেলটিতে আমরা হোমিওপ্যাথি ওষুধের রিভিউ দিব, তাই আপনারা এই চ্যানেলের সবগুলো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর হোমিওপ্যাথি মেডিসিন যেগুলো সম্পূর্ণ সাইড এফেক্ট মুক্ত, আমি ওইগুলো সম্পর্কে রিভিউ দেওয়ার চেষ্টা করব। তা তাই আপনারা comment বক্সে জানিয়ে দিবেন কোন কোন মেডিসিনগুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।